একশো পঁচানব্বই টাকা এক ঘন্টা ব্যাকআপের চার্জার ফ্যান,
সামনে যে ফ্যান আছে প্লাস লাইট আছে, প্লাস্টিক বডি।
একশো পঞ্চাশ টাকায় টিমার আইটেম।
হ্যাঁ, এটারও ব্যাকআপ ছয় ঘন্টা।
হুম,
জয়কালী সবচাইতে লেটেস্ট প্রোডাক্ট বিশ আঠারো, অনলাইনে ভাইরাল প্রোডাক্ট।
অনলাইনে অনেক ভাইরাল এটা।
সর্বনিম্ন শুরু সাতাইশশো টাকা হোলসেল।
আটশো পঞ্চাশ টাকায় গ্লেন্ডার। যে দাম বলতেছেন এটা মোটামুটি এক মাস পর্যন্ত থাকবে তো?
জি
এক পিস আপনি হোলসেল রেটে নিতে পারবেন।
জি, সোলার এটা চার্জ করতে পারবেন, প্লাস হচ্ছে ইউএসবি আছে, এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন।
হ্যাঁ, কফি মিক্সারও পাওয়া যায় আপনার কাছে। হ্যাঁ,
ডাবল ব্যাটারি, এটা পঁচিশটা স্পিডে চলে, হাই স্পিডের ফ্যান।
হুম, অনলাইনে ব্যাপক চলে এবং মোটামুটিভাবে এটা চাহিদা ভালো আছে ব্যবসায়ীদের কাছে।
জি,
একশো পঁচানব্বই টাকা এক ঘন্টা ব্যাকআপের চার্জার ফ্যান, বিশ্বাস হয়? বিশ্বাস না হলেও সত্য। একশো পঁচানব্বই টাকা আপনারা পাবেন ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে নোমান ইলেকট্রিকে। ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এখানে বহু আইটেম আছে, একটু বড়ের মধ্যে দেখাই ভাই, ঠিক আছে? এই যে যেমন এটা একটু দেখাই, এটা ভাই, এটা কি ফ্যান?
এটা হচ্ছে জয় সুপারের ফ্যান, এটা আঠারো একাশি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার ব্যাকআপ হচ্ছে দুই ঘন্টা। সামনে যে ফ্যান আছে প্লাস লাইট আছে।
ও দারুণ তো।
হ্যাঁ, এক একসাথে দুইটা কাজ।
হুম
যারা বাচ্চারা পড়াশোনা করে টেবিলে বসে, গরমও লাগে, কারেন্ট থাকবে না, লাইট হিসেবে ইউজ করতে পারবে, পড়াশোনা করতে পারবে সুন্দরভাবে।
হুম,
গরম লাগলে ফ্যানে বাতাস তারা গায়ে লাগাতে পারবে।
আচ্ছা, এটা কত দাম?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকা এই এই ফ্যানটা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা অন্য অন্য আইটেমও কিছু দেখাবো, ঠিক আছে? ফ্যানে যাচ্ছি, যাওয়ার আগে এই যে দেখেন, যারা আসলে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। টিমার ভাই, সর্বনিম্ন টিমার কত থেকে আপনার এখানে শুরু হয়েছে?
হ্যাঁ, দুশো আশি টাকা ভিন্টেজ চায়না, দুশো আশি টাকা, এটা অরিজিনাল চায়নাটা।
দুইশো আশি টাকায়। আচ্ছা,
বাজারে এটা কম দামে আছে একশো পঞ্চাশ টাকার মতো, ওটা প্লাস্টিক বডি।
একশো পঞ্চাশ টাকায় টিমার আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। এখানে কিন্তু বহু আইটেমের টিমার আছে, দুই একটা দাম একটু যদি আমাদের মেনশন করে দেন। হ্যাঁ
এই যে দেখেন, এই পাশে আছে যে S T C five three zero model, এইটা আপনারা হোলসেল নিতে পারেন হচ্ছে চারশো টাকা, চারশো টাকায়।
হ্যাঁ, চারশো টাকায়। হ্যাঁ হ্যাঁ, চারশো আশি টাকায়,
তারপর ফাইভ জিরো নাইন আছে চারশো আশি টাকা। হ্যাঁ, তারপর ফাইভ টু ফাইভ আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে।
তাইলে দেখেন মডেলের শেষ নাই নাকি?
জি, এটা আরেকদিন অন্য ভিডিওতে আপনাদেরকে বলে দিব এটার প্রাইস।
এখানে দারুণ দারুণ সব কালেকশন আছে। আচ্ছা, অন্য ভিডিওতে দেখাবো, ঠিক আছে।
জি,
তারপরেও এটা ধারণা দেওয়ার জন্য বললাম আমরা কোথায় আসছি, এটা অনেকে জানতে চায়। হ্যাঁ, যে আসলে কি পাওয়া যায়।
এই যে এই পাশে দেখেন ছোট গ্রাইন্ডার আছে, এগুলি অনলাইন প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলাইনে ব্যাপক চলে এবং মোটামুটিভাবে এটা চাহিদা ভালো আছে ব্যবসায়ীদের কাছে।
জি, এটা অনলাইন থেকে নিলে আপনার লাগবে হচ্ছে সাড়ে বারোশো টাকা, আপনি আমার কাছ থেকে নিতে পারেন অনলি নশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ এক পিস নিতে চায়, এক পিস নিতে চায় আমার এই ভিডিও দেখে এসে, ঠিক আছে, সেক্ষেত্রে
আর যারা হোল এক যদি সরাসরি আসেন তাহলে তারা নিতে পারবেন হোলসেল রেট যেটা বিক্রি করে ওই রেটেই।
এই রেটে নয়শো টাকাই নিতে পারবে।
হ্যাঁ, যদি দোকানে আসেন, ফোন দিলে মানে আমরা আমরা আসলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই না, আমাদের হচ্ছে দোকান।
আচ্ছা, দোকানে আসলে
তো কাস্টমার অনেক সময় আমাদেরকে ফোন দেয় যে ভাই আপনারা প্রোডাক্ট পাঠান, এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো, কিন্তু আমরা আসলে ঝামেলায় ঝামেলা যাই না, আপনি সরাসরি আসবেন, হোলসেল রেটে নিতে পারবেন।
পোষায় না এটা। হুম, আচ্ছা, তাহলে নয়শো টাকায় এক পিস আপনি হোলসেল রেটে নিতে পারতেছেন, ঠিক আছে।
জি,
আচ্ছা, আমরা ফ্যানের আইটেমে চলে যাই। ফ্যানের এরপরে কোন আইটেমটা আমরা দেখবো?
দর্শক আমাদের সাথে থাকলে আপনারা এরকম অনেক ভিডিও পাবেন, তাই ফলো করে রাখেন।
ফ্যানের এরপরে ওই যে আরেকটা মডেল আছে Joykali seven two nine model, এটা নিতে পারবেন নশো তিরিশ টাকা।
হুম হুম ছয় ঘন্টা।
এটারও ব্যাকআপ ছয় ঘন্টা। হ্যাঁ, ফ্যান প্লাস লাইট, এই যে আমি দেখাই দিতেছি, দেখেন এই যে ফ্যান, এই যে লাইট,
হুম আচ্ছা। হুম ও ছয় ঘন্টা ব্যাকআপ দিবে না?
ছয় ঘন্টা ব্যাকআপ।
ঠিক আছে। আচ্ছা তারপরে?
তারপর আমি আপনাকে দেখাচ্ছি এই যে এই যে এই ফ্যানটা জয়কালীর, এটা সেভেন জিরো এইট মডেল, জয়কালীর সবচাইতে লেটেস্ট প্রোডাক্ট।
হুম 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 হুম
এই যে ফ্যান চারটা স্পিডে চলে, এরপর লাইট আছে, এরপর হচ্ছে যে মুভিংটা এখানে, এটা মুভিংটা সবচেয়ে সুন্দর।
আচ্ছা।
হাতে তো এখন মুভিংটা বুঝে যেতেছে, কিন্তু যখন রাখবো টেবিলে অনেক সুন্দরভাবে মুভ করবে। যে দেখেন কালারটা অনেক সুন্দর, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুইটা ব্যাটারি আছে, অনেক ভালো ব্যাকআপ। এটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো বিশ টাকায়, চোদ্দোশো বিশ টাকায়।
হুম আচ্ছা, আমি একটু বলতে চাই, এর আগে কিন্তু প্রচুর গরম পড়ছিল, তখন অনেক দাম বেড়ে গেছিল। তো ফ্যানের দামগুলো গরম পড়লে বাড়ে কমে, সুতরাং আপনারা যখন নিবেন তখন ফোন দিবেন। দেখা গেছে এটা এখন চোদ্দোশো বলছে, তখন হয়তো বা চোদ্দোশো বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকাও বেড়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
হয়তো এরকম হয়, অনেক বাড়ে না, যেহেতু ওনার paikari সেল করে।
এরপরে আসেন ভাই আরেকটা মডেল দেখাই, যে ডিপির seven six two seven model, এটাও ওই যে সেম লাইট প্লাস হচ্ছে ফ্যান। এই যে এটা লাইটটা হচ্ছে এখানে।
হুম
আসলে সবগুলো প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব না, ব্যাটারি ইনটেক করা আছে, যতগুলি দেখানো সম্ভব দেখাচ্ছি, কারণ ভিডিও নাহলে বড় হবে অনেক।
হুম
এটা হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো দশ টাকা, কার্টন রেট বারোশো দশ টাকা।
হ্যাঁ এটা বলেন। আচ্ছা বারোশো দশ টাকা। আচ্ছা এখানে তো আর অনেক মডেল আছে, নয় ইঞ্চি।
ফ্যানটা হচ্ছে আপনার নয় ইঞ্চির মতো, নয় নয় ইঞ্চির মতো হাইট।
হ্যাঁ
এই যে এরপর ভাইরাল প্রোডাক্ট আছে দেখেন, এই যে এলা বিশ আঠারো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট।
অনলাইনে অনেক ভাইরাল এটা,
আপনারা বিভিন্ন অনলাইন পেজে দেখবেন যারা বিক্রি করতেছে, আপনারা আমাদের থেকে সরাসরি নেন, কার্টুন নেবেন, হোলসেল রেট রাখবো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন এটা খুব সুন্দর সিস্টেমটা, এই যে ফোল্ডিং সিস্টেম, দেখেন এটা ফোল্ড করা যায়, যেভাবে ভাঁজ করা যায়, দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাহ দারুণ দারুণ।
হ্যাঁ, আপনার যতটুকু প্রয়োজন তো।
আচ্ছা ভাই, এই ফাঁকে ফাঁকে আমি অন্য কিছু একটু দেখাই দিতে চাই। এই যেমন ইলেকট্রিকের চুলা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই ইলেকট্রিকের চুলাগুলো সর্বনিম্ন কত?
সর্বনিম্ন শুরু সাতাইশশো টাকা,
সাতাশশো টাকা আছে। আপনার কাছে মাল আছে?
যে আমার কাছেই আছে।
কোনগুলা সেটা?
এটা হচ্ছে আপনার প্রেস্টিজ নামে আছে, এলজি নামে আছে, হকিংস নামে আছে, তিনটা নামেই আছে।
হ্যাঁ সাতাশশো টাকা পেস্টিজ নামে হবে ইলেকট্রিক চুলা।
সাতাইশশো টাকা প্রেস্টিজ। হ্যাঁ, ইলেকট্রিক চুলা। হ্যাঁ
আচ্ছা তাহলে এদিকে অনেক আছে, এই যে এলজিও আছে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রিক চুলা
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্র্যান্ডের আছে, দামি দামি প্রোডাক্ট আছে, চুলারই মডেল আছে একশোটার উপর।
একশোটার উপরে।
হ্যাঁ, এই যে গ্রাইন্ডার আছে বাজাজের, এটাও অনলাইন ভাইরাল প্রোডাক্ট, এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা হোলসেল।
এরপরে এই যে দেখা গেছে গ্রাইন্ডার, হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় গ্রাইন্ডার। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ফোন দিবেন সরাসরি, তখন এটা আরো কিছু কম রাখবো, শুধু পাইকারদের জন্য।
কম রাখবেন। আচ্ছা শুধু পাইকারদের জন্য এই ভিডিও, আমরা তো পাইকারদের জন্য ভিডিও করি, ঠিক আছে।
জি, শুধু পাইকারদের জন্য। জি, তারপরে আসছেন এই যে আমি আপনাকে উদেশি দেখাই টু ওয়ান নাইন মডেলের, এটাও সেম, এই যে লাইট প্লাস হচ্ছে ফ্যান।
তারপরে হুম
এই যে দেখেন লাইটটা খুব সুন্দর, টেবিলে রাখলে বাচ্চারা যখন পড়াশোনা করে এক সাইডে রাখবে, বাতাসও পাবে প্লাস আলোও পাবে।
হুম আচ্ছা হুম হুম
তো এটার ব্যাকআপও তিন থেকে চার ঘন্টার উপরে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এগারোশো নব্বই টাকা।
তারপরে কিসে যাবো আমরা?
তারপর আসেন এই যে এই যে আরেকটা আছে জয় সুপার বাইশ পনেরো মডেল, এটা ফ্যান প্লাস লাইট আছে।
হুম হুম হুম
এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার আটশো তিরিশ, আটশো টাকায় রাখবো আমি আপনাদের জন্য।
আটশো টাকায় রাখবেন।
জি আটশো টাকা।
আচ্ছা, যে দাম বলতেছেন এটা মোটামুটি এক মাস পর্যন্ত থাকবে তো ভিডিওটা ছাড়ার পরে?
জি জি জি।
ঠিক আছে, ওকে। তারপরে
এরপর হচ্ছে যে বাইশ আঠারো, সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
হুম
এটা যারা নিতেছে তারা বিক্রি করতেছে বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, এরকম যে যেভাবে পারে, কিন্তু আমার থেকে আপনারা নিতে পারবেন আটশো টাকায়।
হুম এগুলো সবই কার্টুন রেট,
সবই কার্টন রেট। কার্টন দিলে আমি এটা দশ টাকা কম রাখবো আপনাদের জন্য, হ্যাঁ সাতশো নব্বই টাকা রাখবো।
আর একটু কম রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে হুম হুম হুম
এটা অরিজিনাল চায়নাটা কিন্তু। এরপর আসেন এই যে ডিপির এই যে মুভিং ফ্যানটা, ডিপির এটা মডেল হচ্ছে ছিয়াত্তর সাতত্রিশ।
হুম আচ্ছা,
এই যে ফ্যান, অনেক বাতাস, এই যে মুভ মুভ করাটা খুব সুন্দর, এটা মুভিংটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা আপনারা নিতে পারেন হচ্ছে আমার কাছ থেকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে মুভ করতেছে কিন্তু ফ্যান, মুভ করে করে বাধা দিতেছে, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দরভাবে মুভ করতেছে, মুভ করে করে বাতাস দিবে, পনেরোশো টাকা।
আচ্ছা, সময় স্বল্পতার কারণে আমরা দ্রুত দেখাই। এই যে বড় ফ্যানগুলো একটু বলবেন ডিফেন্ডারের,
এই যে বড় এই যে এই ফ্যানটা আছে আপনার, এই ফ্যানটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
এটা কি কি আছে ভাই ফিচার?
এটার ফিচার এই যে এখানে এই সোলারের চার্জ করতে পারবেন, প্লাস হচ্ছে ইউএসবি আছে, এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর আধা ঘন্টা টাইমার আছে, এই যে দেখেন আধা ঘন্টা টাইম দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ, মানে আধা ঘন্টা টাইম দিয়ে রাখবেন, বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
প্লাস হ্যাঁ প্লাস এলইডি আছে, এই যে চারটা এলইডি, নাইট লাইট এলইডি আছে।
হুম
ফ্যানের ব্যাকআপ হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা কার্টুন রেট।
পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকা কার্টুন রেট।
আর মাঝখানে আর একটা কিউট ফ্যান আছে দেখতেছি।
এই যে এই যে এটা চোদ্দো ইঞ্চি, এটা চোদ্দো ইঞ্চি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম বত্রিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটা অবশ্যই কার্টুন রেট, কার্টুন নিতে হবে। ফ্যান রেট বাড়ে কমে, আপনারা যতক্ষণ আমাদের স্টকে আছে রেট বাড়ার আগ পর্যন্ত যোগাযোগ করেন, এই রেটে নিতে পারবেন।
হুম
এরপর আরেকটা প্রোডাক্ট আছে উনত্রিশ ষোলো, ষোলো ইঞ্চিটা আপনারা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা ভাই, ওই যে পিছনে হ্যান্ড গ্লেন্ডার একটা আছে দেখি এটা।
এটা হচ্ছে কফি মিক্সার, এটা দিয়ে কফি মিক্সার।
আচ্ছা, কফি মিক্সচার। হ্যাঁ, কফি মিক্সচারও পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, এগুলো কত থেকে হয়?
এটা একশো পনেরো টাকা কার্টন রেট, কার্টন নিতে হবে।
একশো পনেরো টাকায় কফি মিক্সচার, এক কার্টন নিতে হবে।
হ্যাঁ কার্টন, এক কার্টন নিতে হবে।
আচ্ছা যাক, এখানে আমরা অনেক দাঁড়া করানো আইটেম দেখতে পাচ্ছি, যদি আমাদের শর্ট করে বলেন, যেমন এইটার দামটা একটু বলবেন।
বড় হয়েছে যেমন এটা ফ্যান, এটা হচ্ছে full stand fan, double battery, এটা পঁচিশটা স্পিডে চলে, হাই স্পিডের ফ্যান।
হ্যাঁ হুম
এটা নিতে পারেন আপনারা ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়। এই যে এটা, এটা
এটাও ফুল স্ট্যান্ড, এটাও নিতে পারেন আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
জি এটা সাত হাজার টাকা, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, পঁচিশ স্পিডে চলে।
তারপরে এই যে এটা সাত হাজার টাকা, আঠারো ইঞ্চি।
হ্যাঁ আঠারো ইঞ্চি।
তারপরে এখানে এই যে এটা আছে
এই যে ফ্যানটা আছে এটা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মডেল কত এটা?
এটা উনত্রিশ ষোলো। এই যে এটা এখানে খোলা আছে, এই যে ডিসপ্লেতে আমি দেখাইছিলাম আমার হাতের পাশে।
উনত্রিশ ষোলো মডেল যেটা দেখাইছেন, ঠিক আছে। তো এখানে তো আমার অনেক অনেক আইটেম আছে,
জি আরো অনেক ফ্যান আছে, আপনারা স্ক্রিনে আপনাদের অবশ্যই আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি নিজস্ব কোনো ফ্যানের মডেল চয়েস থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে রেট বলে দিব।
এগুলো কি কুরিয়ারে নেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারে নেওয়া সম্ভব।
ধরেন কেউ বিশ হাজার টাকার মাল অর্ডার করলো, আপনাকে দু চার পাঁচ হাজার টাকা দিল, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে।
না আমরা সম্পূর্ণ আমরা এভাবে মাল বিক্রি করি না, ক্যাশ অন ডেলিভারিতে মাল প্রোডাক্ট পাঠাই না, তারপর হচ্ছে আপনার কন্ডিশনও মাল পাঠাই না।
হুম
আপনারা আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশে নিতে পারবেন। আমরা বিল করব, অবশ্যই আমরা paikari সেল করি, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকা মাত্র আপনাদের মাল আপনাদের কাছে একদিন পরে পৌঁছে যাবে, সকালবেলা ইনশাল্লাহ পেয়ে যাবেন একদিন পরেই।
পৌঁছে যাবে।
আর কন্ডিশন আমরা ব্যবসা করি না এই জন্য, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি।
আচ্ছা, সরাসরি আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা।
জি জি, সরাসরি আসলে ভালো হয়, বা ফোনেও নিতে পারেন, ফোনে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ মাল্টি কভার, হ্যাঁ এটা এটা কি?
হেয়ার ড্রায়ার, এই যে হেয়ার ড্রায়ার আছে, তারপর এই যে একটা মাল্টি চপার আছে।
হ্যাঁ হ্যাঁ হেডার এটা, হ্যাঁ। তারপরে এই যে এই পাশে জয়রুমের আর অনেক অনেক মডেল আছে। সুতরাং আসলে এখানে যে পরিমাণ আইটেম আছে এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিজের কাছে রাখবেন যাতে হারায় না যায়, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।